আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি কামিজ কাটিং করব। তো কামিজটির লং দিব বিয়াল্লিশ ইঞ্চি। তো এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম, পনেরো ইঞ্চি, এখানে তেইশ ইঞ্চি। তিনটা দাগ আপনারা মনে রাখবেন, এই তিনটা দাগ কামিজের মূল সূত্র। তো এখানে উপরের দাগটা টেনে নিলাম। এখন আমি এখান থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ টেনে নেব, এদিক থেকে আড়াই ইঞ্চি। তো দুই দিক থেকে দুইটা দাগ টেনে নেব। এখানে আমি কোট কলার দিব যেহেতু, এখানে দেড় ইঞ্চি বাড়তি রাখছি। তো এদিক থেকে সাড়ে সাত ইঞ্চিতে পুটের দাগ টেনে নিলাম, আবার সাড়ে সাত ইঞ্চি নিলাম। স্কেল দিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিলাম। বডি দেবো আটচল্লিশ ইঞ্চি, তো এখানে এক পাট বারো ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম। এখানে কোমর দেবো চুয়াল্লিশ, এগারো ইঞ্চি, এদিক থেকে আবার বারো ইঞ্চিতে একটা দাগ টেনে নিলাম। শেপ স্কেল দিয়ে সুন্দর করে এভাবে শেপ টেনে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ইঞ্চিতে মহড়ার সুন্দর করে গোল দাগটা করে নিলাম। এখন আমি নিচের ঘেরটা দিব আঠাশ ইঞ্চি। তো এখন আমি গলাটা কেটে নিব। কোট কলারটা এভাবে সুন্দর করে গোল করে নিলাম, উপরের অংশটা কাটলাম। এখন পুটের অংশটা কাটতেছি। এখন গলাটা কিভাবে কাটতে হয় আপনারা দেখুন। এক ইঞ্চিতে এখানে দাগ নিলাম, স্কেল দিয়ে আবার সোজা করে এদিক থেকে নিলাম। এটা আপনাদের কোট কলার, কোট কলার কিভাবে কাটতে হয় পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আপনারা শিখবেন। সুন্দর করে গোল করে নিলাম। তো এখানে দেড় ইঞ্চি ভাঁজ করে এখানে একটা চাকান দিয়ে নেব। কোট কলার যে ভাঁজটা থাকবে, কোটের যে ব্রেশ, সেই ব্রেশটা এখন তালপাটটুকু কেটে নিলাম। তো এখন দেখবেন আপনারা হাতা কাটবো, এখানে বারো ইঞ্চি, এখানে সাড়ে তিন ইঞ্চিতে দাগ টেনে নেব দুই দিক থেকে দুইটা। এখানে আট ইঞ্চি মহড়ার লুজ, এখানে ছয় ইঞ্চি। এখন শেপ স্কেল দিয়ে সুন্দর করে হাতার সাইডটা শেপ করে নেব। সুন্দর করে চক দিয়ে মহড়া গোল করে নিলাম। এখন আমি হাতাটা কাটতেছি। তো হাতাটা আমার কাটা শেষ হয়ে গেল, চাকান দিয়ে নিলাম। এখন আমি হাতাটা তালপাত কেটে নেব। এখন তালপাটটি কাটা শেষ হয়ে গেল, কামিজটি কাটা টোটালি শেষ। ভালো থাকবেন, পেজটা ফলো দেবেন।